আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার বিশেষ করে আগর্তা পৌর নিগমের আট নম্বর ওয়ার্ডে অন্তর্গত পাঠানদাতির ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমাদের শিক্ষা দপ্তরে রাজ্য শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলব যে ক্লাস টেন ছিল এটা টুয়েলভ হয়েছে যার স্থানে হয়েছে যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতো তো অনেক অসুবিধা হতো যাতে ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ কত করার ক্ষেত্রে হোক সেটা এখন সুবিধা হয়েছে এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি আগতলা পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটার তথা এমআইসি মেম্বার আমার সাথেই সেন সরকার মহোদয়ও আমি বিশেষ ধন্যবাদ জানাই ওনার অক্লান্ত এটাতে চেষ্টা ছিল এটার পিছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য যাতে এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয় কাজে আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন পরিকাঠামোগত অনেক উন্নয়ন করেছে গুণগত মানও পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে যারা টুয়েলভে এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যান্য অনেক থেকেও ভর্তি হয়েছেন খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম পাবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে এটা আমার বিশ্বাস